Major eight political science বা রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা ছয় এবং দশ নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। নামটা মাথায় রাখবে, study care W B YouTube channel, Cooch Behar Panchanan Barma ইউনিভার্সিটির নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল। এখানে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সাজেশন থেকে শুরু করে পেইড নোটস প্রত্যেকটা বিষয় কিন্তু প্রোভাইডেড করি। তো অবশ্যই তোমরা এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ seven three eight four zero four one five three six. একদম ট্রাস্টেড সাজেশন নোটপত্র সংগ্রহ করতে আমাদের এই নম্বরে যোগাযোগ করতে হবে। অবশ্যই এক্সাম ওরিয়েন্টেড অর্থাৎ পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু আজকের এই সাজেশনটা তৈরি করা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে এই সাজেশনটাকে তৈরি করা হয়েছে। ব্রহ্মাস্ত্র মানে বোঝো, এমন একটা মন্ত্র যেটা আজকে তোমরা যদি উচ্চারণ করো, আজকে যদি জপ করো, পরীক্ষায় কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সেই সাজেশন আজকে দেওয়া হবে। এই ব্রহ্মাস্ত্র সাজেশন কিন্তু বিভিন্ন সাধনার ফলে বা সাধনার পরে আমি পেয়েছি। একটা হিউজ সিলেবাস, রাষ্ট্রবিজ্ঞানের মোটামুটি সিলেবাসে দশটা অধ্যায় রয়েছে। এই দশটা অধ্যায় থেকে লিমিটেড সাজেশন তোমরা আজকে পেয়ে যাচ্ছ। চলো কোশ্চেনগুলোকে দেখে নিচ্ছি। প্রথমে এমন কোশ্চেনগুলো দেখব যেগুলো ছয় আর দশ উভয় নম্বরের জন্য আসতে পারে। ভারতীয় রাজনীতির উদার ব্যাখ্যার মূল বৈশিষ্ট্যগুলো, ভারতীয় রাজনীতির মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, গান্ধীবাদী দৃষ্টিভঙ্গি অনুযায়ী রাজনৈতিক বা রাজনীতির ধারণা, ধর্ম ও রাজনীতির সম্পর্ক, ভারতের ধর্মনিরপেক্ষতার প্রধান চ্যালেঞ্জগুলো। আর প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইংলিশেও আছে। ইংলিশ না পড়লে কিন্তু ছবি হয়ে যাবে রে বাবা, ইংলিশ পড়তে হবে। ইংলিশ ইংলিশেই আমাদের পরীক্ষায় কিন্তু কোশ্চেনগুলো আসবে, তোমরা জানো এটা। তারপর হচ্ছে সাম্প্রদায়িকতা কাকে বলে, এর প্রকৃতি, ভারতে সাম্প্রদায়িকতার উদ্ভব পড়বে, আঞ্চলিকতাবাদ কাকে বলে, এর রাজনৈতিক তাৎপর্য পড়বে, ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় আঞ্চলিকতাবাদের ভূমিকা, জাতি ব্যবস্থার সংজ্ঞা বৈশিষ্ট্য পড়ো, ভারতীয় রাজনীতিতে জাতির ভূমিকা পড়বে, ভারতীয় দলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ভোট সরি জোট রাজনীতির কারণ ও প্রভাব। নেক্সট আসবো রাজনৈতিক দলত্যাগের কারণগুলো, ভারতীয় রাজনীতিতে স্বার্থ গোষ্ঠীর ভূমিকা, চিপকো আন্দোলন মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন বা টপিক, তারপরে নর্মদা বাঁচাও আন্দোলন। এই যে দুটো আন্দোলন দেখতে পাচ্ছ না, এই দুটো আন্দোলন থেকে দশের একটা কোশ্চেন একদম একদম আস পরীক্ষায় এসে বসে রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে একটা কোশ্চেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ। মানবাধিকারটা এখানে রয়েছে, ভারতের মানবাধিকার রক্ষার যে বিভিন্ন বাধাগুলো সেগুলো পড়ো। এই ছিল উনিশখানা কোশ্চেন যেগুলো ছয় নম্বর আর দশের নম্বর উভয় নম্বরের জন্য প্রযোজ্য, ঠিক আছে। এর বাইরে যদি কোনো কিছু নাও পড়ো, ভিডিওটা এখন যদি ছেড়ে চলে যাও, এই কোশ্চেনগুলো যদি পড়ো তবুও কিন্তু পরীক্ষায় পাশের থেকে একটা ভালো স্কোর তোমরা তৈরি করতে পারবে। যারা সেমিস্টারের শুরু থেকে পড়েছো তাদের জন্য বাবা একটা নতুন সাজেশন আছে যেগুলো স্পেশালি দশ নম্বরের জন্য তৈরি করা। এখানে কোশ্চেনগুলো শুরু হচ্ছে। ধর্ম রাজনীতির সম্পর্ক, ভারতের সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার প্রকৃতি, তারপরে উদ্ভবের কারণগুলো পড়ো, ভারতীয় রাজনীতির ব্যবস্থার আঞ্চলিকতার ভূমিকা, আঞ্চলিকতাবাদের ভূমিকা, ভারতীয় রাজনীতিতে জাতি ব্যবস্থার প্রস্তাব, ভারতীয় দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য, সাম্প্রদায়িক প্রবণতা পড়ো, জোট রাজনীতি ও রাজনৈতিক দলত্যাগের কারণ পরিণতিগুলো পড়ো এবং বাকি কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। শেষের দিকে আছে দুর্নীতি ও রাজনীতির অপরাধিকারের সমস্যা, পরিবেশ আন্দোলন, চিপকো আন্দোলন, নর্মদা আন্দোলন, এগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। মানবাধিকার আন্দোলন ও জাতীয় মানবাধিকার কমিশনের যে ভূমিকা সেগুলো পড়ো। তো যেমনটা আলোচনা করলাম, শুরুর দিকের কোশ্চেনগুলো পড়লেও যথেষ্ট। যারা সেমিস্টার শুরু থেকে পড়েছ প্রত্যেকটা কোশ্চেন ভালো করে দেখে যাবে, পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি এখানে লিখে দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে তোমরা এখানে অবশ্যই মিলিয়ে নেবে। তো যাই হোক, study care WB ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি BAPPI BISWAS তোমাদের সকলকে স্বাগত জানাই, আবার স্বাগত বললাম, ধন্যবাদ জানাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, একদম পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা পরবর্তী সেমিস্টারের নোটপত্র সংগ্রহ করতে এখানে যোগাযোগ করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।